আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম কুমিল্লা জেলার তিতাস উপজেলা পরিষদে। আর দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদটার পরিবেশ অনেক সুন্দর একটি পরিবেশ। আর চতুর্দিকটা দেখুন অনেক মনোরম, অনেক মনোরম আর অনেক সুন্দর একটি পরিবেশ। আর এই হইতেছে উপজেলা পরিষদে যাওয়ার প্রবেশপথ। আর দেখতেই পাচ্ছেন যে উপজেলা পরিষদের যে মেইন গেট, ওই গেট তৈরির কাজ চলতেছে। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলা করার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। আর চতুর্দিকটা আসলে এতই সুন্দর যে আপনি আপনার পরিবারকে নিয়ে আসলে এখানে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন অ্যান্ড এনজয় করতে পারবেন। অ্যান্ড চতুর্দিকটা দেখতেই পারতেছেন যে আসলে খুবই শান্ত একটি পরিবেশ, আর দেখতেও অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে এখন পরিবেশটা। অ্যান্ড একটু আগে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে মানুষ অনেক কম। আর এইদিকে দেখুন কত সুন্দর করে মাটি দিয়ে তৈরি বিভিন্ন পশু পাখি। অ্যান্ড এটা হইতেছে পল্লী সঞ্চয় ব্যাংক। আর ব্যাংকের সাথেই রয়েছে এখানে উপজেলাতে যারা সরকারি কর্মকর্তা আছে তাদের কোয়ার্টার। এখানে কিন্তু আরো অনেকগুলো কোয়ার্টার আছে। আর আমরা একটু মাঠটা দেখব। অ্যান্ড সামনে থেকেই কিন্তু আমাদের উপজেলা পরিষদটাকে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি পুষ্টি বোর্ড কিন্তু দেওয়া আছে যে আসলে আমাদের কোন শাকসবজির কতটুকু গুণ বা কি খেলে কি হবে, এরকম একটা বোর্ড কিন্তু এখানে টানানো আছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি উপজেলা কৃষি অফিসারের কার্যালয়। আর এখান থেকেই মূলত কিন্তু সকল কৃষককে কৃষি সম্পর্কে বিশেষ জ্ঞান দেওয়া হয়। আর, আর এটা হইতেছে উপজেলা ভূমি অফিস। আর ভূমি অফিসের বাইরের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। অ্যান্ড ভিতরে ঢুকেও যা দেখলাম একেবারেই অসাধারণ একটা পরিবেশ। ফুলগুলো আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানেই আমার বন্ধু রাব্বি কাজ করে। আর রাব্বি বন্ধু অনেক অনেক বেশি আন্তরিক, যখনই আসি বন্ধুর সাথে আমাদের দেখা হয়। আর ঘাস প্রদর্শনী দেখতেছেন। অ্যান্ড এখান থেকে আপনাদেরকে উপজেলা পরিষদের মাঠ, শহীদ মিনার অ্যান্ড বঙ্গবন্ধুর ছবিটা দেখতে পাচ্ছেন। অ্যান্ড খুবই সুন্দর। আর এইখানে দেখুন উপজেলা পরিষদের সামনের পরিবেশটা কতটা সুন্দর। আর এটা হইতেছে উপজেলা পরিষদের একেবারেই সামনের পরিবেশ, যেখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল গাছ এবং এখানে আরো অনেকগুলো সুন্দর পাতা গাছও আছে। অ্যান্ড আপনাদেরকে উপজেলা পরিষদটা একেবারেই সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে খুবই শান্ত এবং খুবই সুন্দর একটি আমাদের এই উপজেলা পরিষদ। আর উপজেলা পরিষদে ঢুকতে হাতের বামে রয়েছে অনেক সুন্দর একটি মসজিদ। আর মসজিদের সামনে রয়েছে পায়ে হাঁটার অনেক সুন্দর একটি জায়গা। অ্যান্ড এর সাথে রয়েছে বিভিন্ন ধরনের গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন, অ্যান্ড এখান থেকে আপনাদেরকে দূর থেকে উপজেলা পরিষদের মাঠ এবং উপজেলা পরিষদটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি। অ্যান্ড আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যাডমিন্টন খেলার একটি মাঠ এখানে আছে। অ্যান্ড এর সাথেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি অফিস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। উপজেলা পরিষদের চতুর্দিকে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, এর মধ্যে অন্যতম হইতেছে আম গাছ। আর মাঠটার চতুর্পাশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে উপজেলা পরিষদের চতুর্পাশে যা যা আছে মাঠের এগুলো দেখানো হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এইখানে আছে খুবই সুন্দর খুবই সুন্দর ফুল। তাছাড়াও এখানে canteen and library and others অন্যান্য উপজেলা পরিষদে যে সার্ভিস পাওয়া যায় আমাদের উপজেলাটাও এর ব্যতিক্রম নয়।